বাঁকুড়ায় হাতির অবস্থান 19শে মার্চ 2025। মোট হাতি 63 থেকে 66টি। বড়জোড়া রেঞ্জে পাবয় অবস্থান করছে 59 থেকে 62টি হাতি। গঙ্গাজলঘাটি রেঞ্জে বাগদাহতে একটি, সারংপুরে দুটি, লটিয়াবনিতে একটি। জঙ্গলে কেউ আগুন লাগাবেন না, এটি আইনত দণ্ডনীয় অপরাধ। জঙ্গলে আগুন লাগলে নিকটবর্তী বন দপ্তর বা থানা বা বন কমিটিতে জানান। আবেদন বিভাগীয় বনাধিকারিক, বাঁকুড়া উত্তর বন বিভাগের।
চল। চল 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 চল। চল চল। চল।